সো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিও হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। আজকে যাব হচ্ছে দেউলপাড়া, ওখানে একটি জলসা মাহফিল হবে। ওখানে আসছে হচ্ছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার মানুষ মইনুদ্দিন সাহেব বাসন্তী। তো চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। আশা করছি তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারবো ইনশাআল্লাহ। তো চলো সবাই দেখতে থাকো। তো গাইস চলে এসছি, চলো ভিতরের দিকে যাওয়া যাক।
আমরা সবাই শুকরিয়া যাপন করি, সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। ঠিক না? তার মানে কেউ খেয়াল নেই, সেহেতু আমল বিহীন।
জান্নাতের আশায় নয় হে রসূল, জাহান্নাম কেউ ডরি না। সবাই চিল্লে বলেন সুবহানাল্লাহ। হে রসূল, হে রসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসূল, জাহান্নাম কেউ ডরি না। আপনার কিনা দেখা গেল বন্ধন অফিসগুলো খুলেছে, আর বন্ধনের টাকাগুলো সারা এলাকাময় ছড়াতে শুরু করে দিয়েছে। কাদের কি দেবে টাকা ছড়াবে, কাদের দেবে? আপনি সুন্দর চকচকে স্বামী আছেন, আর আপনার বিবি ফুটফুটে দেখতে আছে। আপনি গিয়ে বন্ধন অফিসারের কাছে টাকা চাইবে, টাকা কিন্তু আপনার দেবে না। আপনার ওই ফুটফুটে বিবিটা বন্ধন অফিসারের সাথে যোগাযোগ করতে হবে, ওই আপনার বিবির হাতে টাকা দেবে। তাহলে আপনি হাজার রিকোয়েস্ট করলে আপনার হাতে টাকা দেবে না। দেয় ভাই? দেয়? ওই দেয়, বেটা ছেলে হাতে দেয়? দেয় না। এগুলো ইমান নষ্ট করার একটা প্রসেস। যার কদম চুমে ধন্য আরশ, সিদিরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার রসুল মিরাজ রাতে জিবরিল আমিন বোরাক সাথে, আগে আগে জিবরিল, ও আগে আগে জিবরিল আর পিছে কামলিওয়ালা। সবাই মিলে বলুন মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমি ধন্য আর সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমি ধন্য আর সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবার শুকরু আলাইনা মাদালিল্লাহ হিদাই। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব। ও নবী নাম পিয়ারা ইয়া রাসূল নাম পিয়ারা আরশে পর হুকুমে পুকারা শশী পয়গম্বর এ হামারা। ইয়া নবী।
তো গাইস এখানে তাবারক দেওয়া হচ্ছে। তো গাইস আজকে ভিডিও এই অবধি ছিল। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।